কি ভাই কি করতেছেন?
ভাই ঘুরতেছি ভাই।
আরে আরে আস্তে আস্তে দাঁড়ান, এত চমৎকার chair
জি ভাই, চমৎকার chair, সেগুন কাঠের chair নিয়ে আসছি।
একেবারে ঘুরতেছে দেখি আপনি ভাই।
হ্যাঁ জি ভাই, একদম ঘুরতেছে ভাই।
ওরে ভাই, মানে চেয়ারে বসে বসে এখন ঘুরাও যাবে।
হ্যাঁ ঘোরাও যাবে, chair অবশ্য ঘোরা যাওয়া আরাম করা যাবে।
আরে আরাম আছে, মানে একেবারে আরাম ভাই।
জি আরাম অবশ্যই আছে, একেবারে আরাম।
আসলেই সেগুন কাঠের chair ভাই, মাত্র পঁচিশশো টাকায় নাকি chair আছে ভাই।
আসলে সেগুন কাঠের chair. জি মাত্র পঁচিশশো টাকা দামের chair আছে, অবশ্যই দেখা যাবে।
একটু দেখা যাবে আপনার চেয়ারটা? দেখেন মানে কতটা, ওরে ভাই একেবারে পুরাটাই সেগুন কাঠ।
পুরাটাই সেগুন কাঠ,
দেখেন পুরাটাই কিন্তু সেগুন কাঠের chair কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে কাঠের ফাইবার গুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওরে ভাই একবার দেখা যাচ্ছে ফাইবার।
অবশ্যই ভাই দেখা যাচ্ছে।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু চেয়ারের কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। সরাসরি কারখানা থেকে যারা chair কিনতে চান, আজকে কিন্তু আপনাদেরকে huge huge collection, huge huge model কিন্তু দেখানোর চেষ্টা করবো।
কারখানা থেকে, জি কারখানা থেকে, জি chair কিনতে।
অনেক অনেক মডেল কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু আছি। মানে কি ধরনের chair খুঁজতেছেন, কাঠের chair, office chair, বাসাবাড়ির জন্য chair, gaming chair, মানে সকল ধরনের chair কিন্তু আপনারা এক ছাদের নিচে কিন্তু পাবেন। অনেক অনেক মডেলের কিন্তু চেয়ারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই ধামাকা অফার থাকবে তো
জি অবশ্যই ধামাকা একটা অফার আছে,
ভাই? ঈদের কোরবানি উপলক্ষে অনেকের নতুন অফিস দিছে, অনেকে বাসাবাড়ির জন্য নিবে, তারপরে অনেকে gaming chair খোঁজে, সরাসরি কারখানা থেকে এক পিস নিতে পারবে ভাই?
gaming chair আছে, অবশ্যই নিতে পারবে।
এটা কত
এটা ভাইজান মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো আছে।
মাত্র আছে? মানে পঁচিশশো টাকায়ও সোফা আছে, chair আছে।
সুপ chair আছে, gaming chair আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকায়ও কিন্তু আছে। এটা তো ফ্রেমটা আপনি সেগুন কাঠের মধ্যে করছেন, একবারে অরিজিনাল।
এটা অরিজিনাল সেগুন ভাই, অরিজিনাল সেগুন, অরিজিনাল কাঠ, সম্পূর্ণ কাঠ, মেটেল সম্পূর্ণ ডবল গিয়ার, একদম ডবল, একেবারে ডবল।
দেখেন মানে বডিটাও কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠের মধ্যে কিন্তু হবে। ওকে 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 ওকে, একেবারে ডবল গিয়ারের মধ্যে কিন্তু হবে। দেখেন সম্পূর্ণ, দেখেন ভাই একটু জাম্পিং জাম্পিং করে দেখেন তো আবার আরাম লাগবে তো?
আরাম লাগবে ভাই, কোন কি আরাম লাগবে না বলতে ইচ্ছা মনে অবশ্যই ছোট হয়, দেখেন
মানে ওরে ভাই ছোট হয়ে গেছে, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
সেইভাবে করতে পারেন। জি হ্যাঁ,
ভাই যাদের কোমরে ব্যথা আছে, মাজায় ব্যথা আছে,
যাদের মাজায় ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, তাদের জন্য এই চেয়ারটাই উপযুক্ত, সবার জন্য উপযুক্ত।
আচ্ছা মানে এটা সবাই ব্যবহার করতে পারবে। দেখেন মানে কতটা লাক্সারিয়াস কিন্তু হবে। অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে, অফিস আছে, ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো পাঁচ বছরের?
পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গুণে পোকার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই এটা কি কাঠের মধ্যে করছেন?
এটা মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
আচ্ছা মেহেগুনি কাঠের মধ্যে দেখেন।
যারা মাজায় ব্যথা আছে তাদের জন্য এই যে সাপোর্ট একটা দিছে, বসার জন্য একটা, যাতে ব্যথা না পায়, মাথার মধ্যে একটা দিছে যাতে ব্যথা না পায়।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, খুব চমৎকার। এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে কোন মডেলটা যাবো আমরা?
জি
মাত্র মাত্র পঁচিশশো টাকায় chair ভাই।
জি আছে, পঁচিশশো টাকা chair আছে, একদম পঁচিশশো টাকা chair, মাত্র পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকায়ও কিন্তু chair কিন্তু আছে। এটা কত মাত্র? অনলি পঁচিশশো টাকায় কিন্তু পাঁচ বছর।
গ্যারান্টি আছে পাঁচ বছরের।
ওরে ভাই এটা আবার কি মডেল ভাই?
এটা এটাই পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো।
এটাও পঁচিশশো। ভাই বসতে পারবেন?
অবশ্যই ভাঙবে না ভাই, একশো কেজি লোড নিতে পারবে, ভাঙবে না।
ভাইঙে যাবে না তো? হ্যাঁ, ওরে ভাই ছোট হয়ে গেছে, ও আরাম।
হ্যাঁ অবশ্যই ছোট, গেস্ট লিফট সিস্টেম, এটা আরামদায়ক, অনেক আরাম।
আচ্ছা মাত্র অনলি পঁচিশশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে, দুইটাই পঁচিশশো।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো দুইটাই পঁচিশশো।
ওকে, এরপরে পিছনে আরেকটা দেখতেছি।
তারপরে এটা একটা ব্ল্যাক কালার, এটা চকলেট, এটা ব্ল্যাক কালার, এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা, এটাও পঁচিশশো।
এই যে একটা chair, এটা হাইড্রোলিক সিস্টেম, এটা হচ্ছে হইলো চকলেট কালার, এটা হাইড্রোলিক, উঁচা নাচা হয়, সম্পূর্ণ আরামদায়ক একটা chair.
ওয়াও, হুম, ওকে, আচ্ছা,
ওই চেয়ারটা মার্কেটে আছে দশ থেকে বারো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা।
ওকে, একটু সাউন্ডলি কথা বললে যাতে দর্শকরা বুঝে। ওকে, মাত্র ওকে চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা মাত্র, সাতশো টাকা।
ভাই পুরাটাই কি কাঠের মধ্যে করছেন?
পুরাটাই কাঠ, যা আছে সব অল বডি এসএস, এগুলি সম্পূর্ণ এসএস।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু এসএস এর মধ্যে কিন্তু হবে, দেখেন।
চার হাজার সাতশো টাকা মাত্র, সাতশো।
ওকে, মাত্র চার হাজার সাতশো। ওকে, এরপরে কোন ডিজাইনটা যাব?
তারপর এই যে একটা সেগুন, এই যে সেগুন,
ওরে ভাই, ভাই মানে দেখেন সেগুন কাঠের বিশেষত্বটা হচ্ছে এই যে দেখেন ফাইবারগুলা কিন্তু দেখা যায়, এই যে গাছের গিট এটাও কিন্তু একবার দেখা যায় স্পষ্ট, এই যে দেখেন আরেকটা গিট এটাও কিন্তু দেখা যায়।
এই ফাইবারগুলি
মানে আপনারা যারা chair কেনাকাটা করার কথা চিন্তা করতেছেন, একটা chair একবার কিনবেন আজীবন ব্যবহার করবে।
আজীবন আজীবন।
আচ্ছা, এটাও কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, সেগুন কাঠের chair, একদম পাইকারি ভাই।
সেগুন কাঠের chair. এত কম দামে দিচ্ছেন ভাই,
এটা Eid offer, Eid offer পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
Eid offer, মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় whole Bangladesh challenge.
Bangladesh challenge, Bangladesh challenge পাঁচ হাজার পাঁচশো,
Okay, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু।
পাঁচ হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠ,
ওকে, সেগুন কাঠ, ফুল বডি কিন্তু সেগুনের হবে।
ফুল বডি এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওরে
এই যে একটা chair, এটা হচ্ছে হইলো এই নিম, এটা নিম chair, এটা মাত্র পাঁচ হাজার টাকা
আচ্ছা, ওকে, নিম কাঠের মধ্যে দেখেন একবারে হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু মুভিং করতে পারবেন, হাইড্রোলিক সিস্টেম হবে।
নিতে পারবেন। সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ হাইড্রোলিক,
ওয়াও, চমৎকার, আরাম।
আরামদায়ক, অনেক আরাম।
আচ্ছা,
এই যে একটা chair চার হাজার পাঁচশো টাকা মাত্র, only Bangladesh challenge, full Bangladesh challenge, পাঁচ হাজার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
only whole Bangladesh challenge, মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
এটা মার্কেট আছে হইলো দশ থেকে বারো হাজার টাকা।
আচ্ছা, আপনি এত কম, হুম,
আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার আমি লাভ কম করি, সেল বেশি দেই,
মানে উনি লাভ কম করে সেল কিন্তু বেশি দেয়।
সেল বেশি, আমার সম্পূর্ণ পাইকারি।
ওকে, ওরে
এই যে একটা সেগুন, বার্মাটিক সেগুন, এটা হচ্ছে বার্মাটিক সেগুন অরিজিনাল,
বার্মাটিক সেগুন অরিজিনাল, কেউ যদি প্রমাণ করে অরিজিনাল না,
সম্পূর্ণ পঞ্চাশ হাজার টাকা জরিমানা,
অরিজিনাল কিন্তু দেখেন বার্মাটিক সেগুন, একেবারে কাঠের ফাইবারগুলো জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, মাত্র
মাত্র ছয় হাজার পাঁচশো, একদম কম দাম।
এত কম দাম সেগুন কাঠের
ঈদ অফার, ঈদ ঈদ কোরবানি ঈদ অফার,
ঈদ অফারে কিন্তু নিতে পারবেন মাত্র
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে ভাই, আপনার মিতা নাকি আছে?
আছে।
কোনটা?
এই যে শিহাব, এই যে শিহাব, আমার নামের নাম শিহাব মডেল, চার হাজার পাঁচশো মাত্র, মাত্র চার হাজার পাঁচশো।
এই দেখেন, মানে এটা হচ্ছে শিহাব মডেল, মাত্র চার হাজার পাঁচশো। ওকে, এটাও চাকা আছে।
এ অবশ্যই আছে,
ওকে ভাই, অফিস চেয়ার আছে আপনার কাছে? বস চেয়ার?
আছে আছে অবশ্যই। বচ্চা, এই যে ভিআইপি বচ্চার আছে, এইগুলো লাক্সারিয়াস boss chair.
ওরে ভাই, একবার লাক্সারিয়াস। দেখেন, মানে boss chair যারা খোঁজেন তাদের জন্য কিন্তু লাক্সারিয়াস এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
এটা কালো চকলেট যে কোনো কালার সান দেওয়া যাবে।
ভাই আরাম হবে তো?
আরাম মানে আরামের সেটা আপনি ঘুমাই যাইবেন, নরম, একদম তুলার মতো নরম।
মানে নরম হইব? দেখি একটু দেখানো যাবে?
এই দেখেন অবশ্যই একদম নরম,
ওরে ভাই দেখেন, মানে কতটা কমফোর্ট কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
মাত্র পাঁচ হাজার অনলি পাঁচ হাজার টাকা।
অনলি অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনার ঠিকানাটা একটু জানিয়ে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্নে ইয়াসিন ফার্নিচার,
আচ্ছা, দোকানের নাম? স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি, কলাপট্টি, মদিনা মসজিদ।
যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্নে।
ওকে, এখানে এসে এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, একটা নিরানব্বই একটা তেহাত্তর, এই তেহাত নিরানব্বই নাম্বারটাই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারটায় কিন্তু মেসেজ দিবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে ওকে।
তারপরে নেবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিহাব ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।